Salman F Rahman, আপনারা নাম শোনেন নাই? কথা কন না কেন, নাম শোনেন নাই? এই মানুষটা গত দুদিন আগে ক্লিন শেভ করে তার যে বাঘের মতো চেহারা, এই চেহারা পাঞ্জাবি, এরপর ওপরকার যে কোটি পড়তেছিল এই কোটি খুলে সাধারণ টি শার্ট গেঞ্জি লুঙ্গি পরে সাবেক আইনমন্ত্রীর সাথে নদীতে তিনি নদী পাড়ি দিচ্ছেন, নৌকাতে চড়তেছেন, চড়ে তিনি দেশ ত্যাগ করবেন। যার এত এত টাকা পয়সা, এত মান, এত ক্ষমতা, এত দৌরাত্ম্য, এত মর্যাদা, এত তার মানে কি বলবো যশ খ্যাতি, শুধু তাই নয় বাইশটার উপরে তার শুধু গাড়ি। সাংবাদিকরা খুঁজে বের করছে সাতটা ব্যাংকে তার যে ঋণ করছে ছত্রিশ হাজার কোটি টাকা। এই মসজিদের মধ্যে যদি রাখেন টাকাই আটবি না, ছত্রিশ হাজার কোটি টাকা যদি মসজিদের মধ্যে রাখেন আটবে না। তাহলে সাতটা ব্যাংকে যদি এত টাকা তার ঋণ হয়, তাহলে না জানি সে কত টাকার মালিক। এমন মানুষ এত ক্ষমতা থাকার পরেও মাত্র সাত দিনের ব্যবহারে, সাত দিনের ব্যবধানে সমস্ত কিছু নাম যশ খ্যাতি সব বিলীন করে দিয়ে, যেটা আমানাত মানুষ দেখানো হোক আর নিজের ইচ্ছা করেই হোক, যে দাড়িটা তিনি রাখছিলেন এই দাড়িটা পর্যন্ত ক্লিন শেভ করতেছে মানুষের আড়াল হওয়ার জন্য। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ছেড়ে দেয়, কিন্তু ছাড় দেয়। এই কথা বলতে হবে, ছাড় দেয়। ধরা পড়ে গেল। আমি চিন্তা করলাম আমার যে জন্য ঘুম হয় নাই সেটা হলো মাত্র সাত দিনের ব্যবধান, ওয়ানলি ফর সাত দিনের আগে এই মানুষটা টিভি খুললেই তার দেখা যায়, যে কোনো চ্যানেল, তার তো নিজস্ব একটা চ্যানেল আছে ইন্ডিপেন্ডেন্ট, আপনারা দেখেন না টিভি দেখেন না, এটা ওনার, এনাকে দেখা যায়, বেশি বেশি দেখা যায়, যিনি ক্ষমতাধর মানুষ। কিন্তু আল্লাহ বলতেছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত শক্তির মালিক আমি। বলেন না আমি। যত টাকা, যত বাহাদুরি, যত কিছু তোমাকে দেওয়া হয়েছে, এটা আমি আল্লাহ পাকের পক্ষ থেকে তোমার কাছে আমানত দেওয়া হয়েছে। এই আমানত তুমি যেভাবে খাটাবা তুমি দুনিয়াতে সেভাবে থাকবা। আমানতের খেয়ানত করলে দাড়ি কাটা তো দূরের কথা, ন্যাঙ্গটি পরার সময় হবে না। এই দাড়িটা কার আমানত বলেন না, কার আমানত? আপনি যখন দাড়ি কাটবেন কার খেয়ানত করবেন? আপনার আমি থুবের করছি না, আমার থুবের করছি না, এটা খেয়ানত করবেন কার? নাবির না আল্লাহর খেয়ানত করবেন আপনি? নাবিরটা পরে আসবে, আগে বোঝেন আপনি এই দেহটা কার, নবীর না আল্লাহর? তাহলে আপনি নাবি বলতেছেন কি জন্যে? এই দেহটা কার? আমাকে কে দিয়েছে? এটার জামিনদার কে? আল্লাহ না আমি? এটার দেখাশোনা আমি করবো, আপনার বাড়ির দেখাশোনা কে করবে? আল্লাহ করবে না আপনার করা লাগবে?
কয়েকটা জিনিসের আমানতদারি আল্লাহ পাক মানুষকে দিয়েছে, তার মধ্যে একটা দেহ, আপনার দেহটা। তে দাড়ি আল্লাহ পাক আপনাকে আমানত করে দিল, যেটা বালেগ হওয়ার পরে ওঠে, বালেগ হওয়ার আগে ওঠে না। এই দাড়ি যদি আপনি কাটেন তাহলে মানুষের সাথে খেয়ানত করবেন না আল্লাহর সাথে খেয়ানত করলেন? এই একটার হিসাবই তো আপনি দিতে পারবেন না, আরগুলো বাদ দিলাম। এই একটার হিসাব যদি আল্লাহ পাক আপনার কাছে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে বলে দাঁড়ান, আপনি দাঁড়ালেন, তোর দাড়ি আমি দিছিলাম, এত সুন্দর চাপ দাড়ি, তুই কাটছু কিসব? আপনি কি করবেন? কোনো বুদ্ধি, কথা বলেন, বুদ্ধি নাই। তবে কেউ যদি থুয়ে কাটে কন্ত, এটা কেমন লাগে? যতক্ষণ আর একবার কন না, একটু কোন খারাপ, চরম খারাপ, যেটা শিরকিয়াতের পর্যায়ে চলে যাবে। আমি তো বুঝাই দিলাম যে আপনার দেহটা আল্লাহ পাক আপনার কাছে আমানত রাখছে, এই আমানতের আপনি যেমন খেয়ানত করবেন তেমন আপনার শাস্তি হবে। এর চাইতে ভালো করে বলার আমার মানে আর নাই, আমার তবিলই শেষ করে দিয়েছি আমি আপনাদের কাছে। তো এটা রাখার পরে যদি কেউ কেটে ফেলে দেয় তাহলে তার শিরকিয়াতের গুনাহ হবে, মানে শিরকিয়াতের গুনাহ কখনো ক্ষমা হয় না, যেটা আল্লাহর সাথে শিরিক করার মতো গুনাহ। আপনি দাড়ি রাখার পরে যদি কেটে দেন।